নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ সূর্যগ্রহ 17ই সেপ্টেম্বর সূর্যগ্রহ ট্রানজিট করবে রাত 1টা 54 মিনিটে। রাত 1টা 54 মিনিটে সূর্যগ্রহ তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে ট্রানজিট করবে। সুতরাং সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার যে কোনো কাজের নেতৃত্ব দেওয়ার কারক গ্রহ। সূর্য হচ্ছে সরকারের কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার কোনো জায়গায় আপনার সুনামের কারক গ্রহ। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব গ্রহ। সুতরাং সূর্যের এই ট্রানজিট তার নিজ রাশি ছেড়ে বুধের রাশি কন্যা রাশিতে গমন করছে এবং সেখানে বুধের সাথে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে। সুতরাং আগামী এক মাস সূর্যের এই ট্রানজিট এবং আপনার শনির সাথে যে দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি হবে, সূর্যের সাথে শনি সমসপ্তম দৃষ্টি, আবার বুধের সাথেও শনি সমসপ্তম দৃষ্টি হবে। সুতরাং এই যে শনির সমসপ্তম দৃষ্টি হবে, কিছু কিছু ঘরের জন্য যথেষ্ট ভালো, কিছু কিছুর জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমনি আপনার মানে সূর্যের ট্রানজিট আপনার মানে যদি আমি চন্দ্র থেকে দেখি, দশম ঘরে এবং একাদশ ভাবে কিন্তু আপনার শুভ পরিণাম দেবে। কিন্তু আপনাকে মনে করুন দ্বাদশ ভাবে, নবম ভাবে, অষ্টম ভাবে, সপ্তম ভাবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু কিছু জায়গায় চতুর্থ ভাবে সূর্য দ্বাদশ রাশির উপরেই কিন্তু তার এফেক্ট হবে। সূর্যের ট্রানজিট তার দ্বাদশ রাশির উপরে এফেক্ট হবে। সুতরাং সূর্যের ট্রানজিট কন্যা রাশির ঘরে ট্রানজিট হওয়াতে আপনার জন্য কি এফেক্ট দিয়ে যাচ্ছে চলুন একটু জেনে নিই। ধনুরাশি, ধনুরাশির জন্য আপনার এই ট্রানজিট আপনার দশম ভাবে হচ্ছে। ধনুরাশির জন্য সূর্যের এই ট্রানজিট আপনার দশম ভাবে হচ্ছে। আপনার ব্যবসায়িক জীবন এবং কর্মজীবন, যদি আপনি কর্ম চাকরি করে থাকেন, আপনার কর্মজীবন কিন্তু যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। এবং এসব কিন্তু আপনার দশম ভাবে আপনার যেহেতু এই সূর্যের এই ট্রানজিট আপনার বাচ্চাটি সূর্য মানে সূর্য বুদ্ধি ভালো সিচুয়েশন থাকে, আপনি কিন্তু মানে ইনকাম যেটা যথেষ্ট উন্নতি হবে, প্রফেশনাল এবং চাকরি করুন বা ব্যবসা করুন সেটা ডেভেলপ করবে। এছাড়া কিন্তু আপনি নিজের ক্ষেত্রে যে প্রফেশন আপনি যে ক্ষেত্রে যেই সেক্টরেই থাকুন সেখান থেকে আপনি লাভ তুলতে পারবেন। আপনার এই সময় কিন্তু বিশ্বস্ততা বাড়বে, কনফিডেন্স বাড়বে এবং লাভ হবে। এই সময় কিন্তু আপনার কাজের জায়গায় আপনার বসের সাথে বলুন কর্মচারীদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনি সেখান থেকে কোনো গুড একাধিক আপনি যে চাকরি করে দেন সেখানে আপনি একাধিক গুড নিউজ পেতে পারেন। আপনি ভালো প্রজেক্টে চেঞ্জ হতে পারেন বা আপনার ভালো আপনার ট্রান্সফার হতে পারে। এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটবে।
এবং আপনি যদি বেকার থেকে থাকেন ধনুরাশি লোক, এই সময় যদি আপনি কম্পিটিটিভ এক্সাম দেন বা কাজের জায়গায়, কাজে যে আপনার অনেক বেশি প্রাসঙ্গিকতা বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে। এবং এই সময় কিন্তু আপনার বা মানে যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনি যে ব্যবসায়ী করুন সেই বাজারে সেখানে কিন্তু আপনার আইটেমটার যথেষ্ট কদর বাড়বে। অর্থাৎ আপনি যদি প্রোডাকশনের ব্যবসা হয় সেখানে কিন্তু আপনার যথেষ্ট উন্নতি হবে। এই সময় কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রে বলুন সেখানে সাকসেস পাবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময়, অর্থাৎ আপনি যে বেকার বসে আছেন এই সময় আপনি চাকরি পেতে পারেন, কম্পিটিটিভ এক্সামে সেখানে সাকসেস পেতে পারেন। অর্থাৎ ধনুরাশির লোকেরা কিন্তু এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি আপনাকে মানে কসরত করতে হয়েছে। কসরত যদি করতে আপনি যেই পড়াশোনা করুন, চাকরি করুন বা প্রফেশন করুন, ব্যবসা করুন, যাই করুন, আপনি কসরত করে তাকে সাকসেস। আপনি নেগলিজেন্সি করেন, আপনি যদি ফাঁকিবাজি করেন, তাহলে কিন্তু সেখানে আপনি পাবেন না। এবং কাজের জায়গায় আপনার সহকর্মী আপনার সাপোর্ট দেবে, বস আপনার সাপোর্ট দেবে। এবং আপনারা যে জায়গাগুলো আপনার যারা আপনার এগেনস্টে কনস্পিরেসি করছে, অফিস পলিটিক্স করছিল, তারাই কিন্তু আপনাকে আবার সাপোর্ট দেবে, তারা আপনাদের সুসম্পর্ক আপনাদের ক্ষমা চাইবে। অর্থাৎ শত্রু দমন হবে, যাকে এক কথায় বলে। এটা আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সামনে এই যে চলছে পিতৃপক্ষ, অবশ্যই পিতৃপক্ষ শেষ হওয়ার মুখে 21 তারিখ চলে যাবে আপনার মহালয়, তারপরে দেবীপক্ষ, এবং প্রত্যেকটা দিন আপনার নবরাত্রির দিনগুলো থাকবে, এবং তারপরে আবার আসবে আপনার কালী পুজো, তারপরে আপনার লক্ষ্মী পুজো। এই যে দিনগুলো প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা আমাদের তন্ত্রময় প্রত্যেকটা খুব ভাইটাল দিন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যেরকম আমার সাথে এখনো যোগাযোগ করছেন অবশ্যই করতে পারেন। প্রত্যেকেই মানে কম বেশি প্রত্যেকে কেউ না কেউ আমার মানে অনলাইনে বলুন, মানে চেম্বারে এসে আপনাকে পেমেন্ট দিয়ে যাচ্ছেন, যাই হোক সেটা কোনো ব্যাপার না, এগুলো মিডিয়াতে বলা উচিত না। দিচ্ছেন অনেক গোপনীয় কাজ, অনেক কিছু কাজের ব্যাপারে, আপনার ব্যক্তিগত অনেক কাজ, আপনার বাস্তুগত কাজ, আপনার আইনি কাজ। আপনারা যারা এখনো চিন্তা করছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। কারণ এই যে সারা বছরের মধ্যে এই সময়টা আপ টু দেওয়ালি প্রচন্ড ভালো সময়, প্রচন্ড ভালো সময়। সুতরাং আপনারা এটা কিন্তু আপনার বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার আইনি ঝামেলা বলুন, সাংসারিক প্রবলেম বলুন, স্বামী স্ত্রীর প্রবলেম বলুন, সন্তান নিয়ে প্রবলেম বলুন, সন্তান না হওয়া নিয়ে প্রবলেম, এগুলো নিয়ে আপনি অবশ্যই রেক্টিফিকেশন করার একটা বিরাট সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকে হচ্ছে আপনার প্রত্যেকে অবশ্যই এটা খরচ সাপেক্ষ, এবং যদি আপনি কোনো প্রেডিকশন বা কোনো প্রতিকার বা আদার্স কিছু কথা চান, সেটাও আপনার রেমুনারেশন বেশি। অনলাইনে বা অফলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। দেশের যে কোনো বা বিদেশ থেকে, যারা বিদেশ থেকে আমার প্রত্যেকদিন রাত্রে আপনারা আমার থেকে যে অ্যাডভাইস নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে নিচ্ছেন। আমি তাতে আমার কোনো অসুবিধা, রাত্রে প্রত্যেকদিন রাত্রে আপনাদের অ্যাডভাইস দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। সেটা আমার বিশেষ কোনো নাম্বার দিয়ে আপনাদের সেই নাম্বারগুলো বলে দিই, সেই নাম্বার দিয়ে অ্যাডভাইস দিই, তাতে কোনো অসুবিধা নেই। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে যেমন পে করছেন সেই পে করে নিয়ে আপনারা আমার থেকে সেই মূল্যবান অ্যাডভাইস নিতে পারেন। ভালো থাকবেন। সামনে পুজো আসছে, শারদীয় দুর্গোৎসব, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।